শিলচরের প্রতি ঘরে ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে ভব্য রাম মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠান উদযাপন সফল করে তুলতে বিশেষ আবেদন রাখেন বিধায়ক দীপায়ণ চক্রবর্তী। এদিন এক সাংবাদিক সম্মেলন ডেকে বিধায়ক দীপায়ণ সহ শহর বিজেপির কর্মকর্তারা গোটা শিলচরে দিনগুলো উৎসব মুখর পরিবেশ করতে সকলের কাছে আবেদন রাখেন। তাছাড়াও বিশেষ দৃষ্টান্তমূলক কার্যক্রমগুলো সবিস্তারে তুলে ধরেন বিধায়ক দীপায়ন।
4টার সময় আমরা আগামী 19 তারিখে দুজন সিঙ্গার, ওনারা একজন ডিব্রুগড়, একজন গুয়াহাটি থেকে আসবেন। তো ওনাদের মাধ্যমে রামের যে গান, সেই গান নিয়ে আমরা একটা ট্যাবলো বের করব। আমাদের ইচ্ছা যে হাজার দুয়েক মানুষ মিছিলে পা মেলাবেন। আমরা সবাইকে অনুরোধ রাখবো মিছিলে আসার জন্য। আর রাম নাম জপ করে আমরা শিলচরবাসীকে সবাইকে অনুরোধ করব যে আপনারাও যাতে সবাই এই 20, 21, 22 তারিখে রাম নাম যাতে আপনারা জপ করতে পারেন। বিশেষ করে 22 তারিখে যাতে প্রত্যেকেই প্রধানমন্ত্রীর যে কার্যক্রম, এই কার্যক্রমকে সামনে রেখে আমরা সবাই যাতে রাম নাম জপ করতে পারি। তো তার উদ্দেশ্যে 19 তারিখে এই মিছিল বিকেল 4টার সময় ক্যাপিটাল পয়েন্ট আমাদের ডিএসএ কমপ্লেক্স থেকে সেটাকে আমরা বের করে up to national highway point পর্যন্ত এই মিছিলকে আমরা নিয়ে যাওয়ার আমাদের ইচ্ছা রয়েছে। তো এই যে কার্যক্রম, এই কার্যক্রম আপনাদের সম্মুখে আমরা তুলে ধরলাম। তো আপনাদের মাধ্যমে আমি আবারও অনুরোধ করতে চাই শিলচরবাসীর সকল শ্রদ্ধেয় জনসাধারণকে যে রাম আমার না, রাম আপনার না, রাম সমাজের প্রতীক। আর এই সমাজের প্রতীককে সামনে রেখে আমরা সবাই যাতে এই কার্যক্রমে অংশগ্রহণ করি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অনুরোধে বা ওনার আদেশে বিধায়ক হিসাবে 18, 19, 20 এই 3 দিন ব্যাপী দলেরও কার্যক্রম রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা আদেশ দিয়েছেন। তার জন্য আমরা প্রত্যেক মন্দিরে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বন্ধুরা আমরা আগামীকাল থেকে সেই কাজ হাতে নিয়েছি। 20, 21, 22 3 দিন আমি এই এনজিওদের আহ্বান করেছিলাম যে আপনারা এই কাজে যোগদান করুন। আপনাদের কাছে আমি লিস্ট দিয়ে দেব যে Capital Point to Nahata Point, Nahata Point to Ambikapatti Point, Ambikapatti Point to Netaji Statue Rangirkhari, Netaji Statue Rangirkhari to National Highway Point, R National Highway Point to Kathal Point, Rangirkhari Netaji Statue to Holy Cross School, R India Club Point to Tarapur Overbridge, আর নরসিংটোলা এরিয়া। এই আটটা পয়েন্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই আটটা পয়েন্টে মাইক ব্যবহার হচ্ছে, আটটা পয়েন্টে ফ্ল্যাগ ব্যবহার হচ্ছে। আর প্রত্যেকটাতে আমরা চারটি করে এনজিও বা কোনো জায়গায় তিনটি করে এনজিওকে আমরা যোগদান করার জন্য অনুরোধ রেখেছি। যেমন ক্যাপিটাল পয়েন্ট টু নাহাটা পয়েন্টে এখানে টিম ওয়ান ফাউন্ডেশন, থাউজেন্ড সায়ন্তন আর দিহান এনজিও তারা কাজ করবেন। Similarly Nahata point to Ambikapatti point Marwari যুব মঞ্চ, নেতাজি ছাত্র যুব সংস্থা, সাহায্যের হাত ও বন্ধু। Ambikapatti point to Netaji statue point rising youth society, Barak Valley Gorkha সমিতি, প্রচেষ্টা এনজিও, রূপম সাংস্কৃতিক সংস্থা। নেতা